আমার প্রাণপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, আমি সামিরা বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, কারণ প্রতিদিন তোমরা আমার গল্পগুলো শুনতে আছো। তবে আমার মনটা খারাপ লাগে, কারণ তোমরা আমার গল্প শুনে মজা নেও ঠিকই, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তাই তোমাদের কাছে আকুল আবেদন, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবা। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। আর হ্যাঁ, আজকের গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝর্ণার মতো পানি বের হয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আমার মামি ছিলেন অসম্ভব সুন্দর। তার সৌন্দর্যের গল্প পুরো গ্রাম জুড়ে ছড়িয়েছিল, যেন এক রূপকথার গল্প। গ্রামের অনেক মানুষই তাকে একবার দেখার জন্য ব্যাকুল থাকত। ছোটবেলা থেকেই আমি মামিকে ভীষণ ভালোবাসতাম। তার মায়াবী হাসি আর সহজ সরল আচরণ আমাকে মুগ্ধ করত। কিন্তু মামি যখন বিয়ে করে আমাদের বাড়িতে এলেন, কিছুদিন পর থেকেই খেয়াল করলাম তার হাসির আড়ালে লুকিয়ে আছে এক গভীর বিষণ্ণতা। মামি প্রায় চিন্তিত আর উদাস থাকতেন। একদিন হঠাৎ কথার ফাঁকে মামিকে জিজ্ঞাসা করলাম, মামি, আপনি কি এখনও মামার সাথে আগের মতো ভালো সময় কাটান? মামি একটু মন খারাপ করে উত্তর দিলেন, আসলে কি বলবো, আমার তো বিয়েই হয়েছিল একজন বয়স্ক মানুষের সাথে। আমি তখন মাত্র ২২, আর তোমার মামা ৪০ বছরের। আমাদের মধ্যে কোনো মিল ছিল না। আমার পরিবার তার আয় দেখে বিয়ে দিয়েছিল। প্রথম দিকে তিনি একটু রোমান্টিক ছিলেন, কিন্তু এখন তিনি সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকেন। এ কথাগুলো বলতে বলতে মামি একটু দুঃখ পেলেন। আমি তখন তাকে সান্ত্বনা দিয়ে বললাম, মামি, আপনি কেন দুঃখ করেন? আপনার পাশে তো এই ভাগনা আছে। আপনার হাসি ফিরিয়ে আনার জন্য আমি সবসময় প্রস্তুত, একবার সুযোগ দিয়েই দেখেন। আমার এই কথা শুনে মামি একটু লজ্জা পেয়ে নিচের দিকে তাকালেন। তারপর আমি মামিকে এই গল্পটা সেই সময়ের, যখন আমি স্কুলে পড়তাম। একবার আমার মামার বিয়ের জন্য আমরা নানির গ্রামে গিয়েছিলাম। গ্রামের পরিবেশ ছিল খুবই সুন্দর, আর বিয়ের আয়োজনও ছিল জমজমাট। আমি প্রথমবার মামার বিয়েতে গিয়ে মামিকে দেখার জন্য বেশ উৎসুক ছিলাম। মামার বিয়ের আগে মামির ছবি দেখতে চেয়েছিলাম। তখন তো মোবাইল ফোনের এত প্রচলন ছিল না, তাই ছবি দেখার জন্য বাড়ির লোকজনের উপর নির্ভর করতে হতো। মামাকে বলার পর তিনি বললেন, তোমার নানির কাছে ছবি আছে, নানির ঘরে গিয়ে দেখো। আমি নানির ঘরে গেলাম। সেখানে আমার বাবা মা মামির ছবি দেখছিলেন। আমি ছবিটা হাতে নিলাম এবং দেখলাম। মামির সৌন্দর্য দেখে আমার চোখ আটকে গেল। একদিকে মামা ছিলেন ৪০-৪২ বছরের এক সাধারণ মানুষ, গম্ভীর চেহারা, গায়ের রং কালো। আর অন্যদিকে মামি ছিলেন একেবারে তরুণী, মাত্র ২২ বছর বয়স, সদ্য স্নাতক পরীক্ষা শেষ করেছেন। তার রূপ ছিল অসাধারণ, যেন চাঁদের আলোয় ভেজা একটি ফুল। তার গায়ের রং এতটাই উজ্জ্বল ছিল যে তাকে দেখে মনে হচ্ছিল যেন দুধে এক ফোঁটা গোলাপি রং মিশিয়ে দিয়েছে। তখন আমার মনে অদ্ভুত অনুভূতি হচ্ছিল। মামার সঙ্গে মামির কোনো তুলনা হয় না ভেবে মনে একটু দুঃখ হচ্ছিল।
তবে বিয়ের আনন্দ আর গ্রামের পরিবেশে সবার সঙ্গে মিশে সেই দুঃখ ভুলে গিয়েছিলাম। আমার মামার বিয়ের সময়কার ঘটনা এটি। আমাদের পরিবারের সবার মধ্যে তখন খুবই আনন্দের পরিবেশ, কারণ সবাই মনে করছিল যে আমাদের বাড়িতে এত সুন্দর এবং মার্জিত একজন বউ আসছেন। আমার মামি ছিলেন এমন সুন্দরী যে তাকে দেখে মনে হতো তিনি কোনো অপ্সরার মতো। আমার মামার বিয়ে দেরি হয়ে গিয়েছিল কারণ তার চেহারা তেমন আকর্ষণীয় ছিল না, কিন্তু তার জন্য এমন একটি মেয়ে বিয়ের পাত্রী হিসেবে ঠিক হলেন যিনি অসাধারণ রূপবতী। তাকে দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম এবং মনের মধ্যে এক ধরনের অদ্ভুত অনুভূতি কাজ করছিল। বিয়ের দিন ধীরে ধীরে এগিয়ে আসছিল। 3 দিন পর সেই কাঙ্ক্ষিত দিন চলে এলো। আমাদের পরিবারের কয়েকজন সদস্য মামার সঙ্গে গাড়িতে বসে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলাম, আর বাকিরা বরযাত্রী নিয়ে অন্য গাড়িতে। সন্ধ্যার দিকে আমরা সবাই মামার হবু স্ত্রীর শহরে পৌঁছলাম। সেখানে আমাদের জন্য একটি চমৎকার ফার্মহাউসে থাকার ব্যবস্থা করা হয়েছিল। জায়গাটি এতটাই সুন্দর ছিল যে মনে হচ্ছিল যেন কোনো রাজকীয় হোটেলে এসেছি। বিয়ের প্যান্ডেলটি ছিল খোলা আকাশের নিচে, যেখানে বিয়ের সমস্ত আয়োজন চলছিল। সন্ধ্যা নামতেই আমরা সবাই নাচতে গাইতে প্যান্ডেলে পৌঁছালাম। কিছুক্ষণ পর মামি তার বোন ও বান্ধবীদের সঙ্গে মালা নিয়ে আসলেন। তাকে সামনে থেকে দেখার পর আমার মনে হল তিনি ছবির চেয়েও অনেক বেশি সুন্দর। মনে হচ্ছিল আগের ছবিগুলো যেন ঠিকমতো তোলা হয়নি। তাকে সরাসরি দেখে আমার মনের মধ্যে কথার ভাষা হারিয়ে গেল। তার সৌন্দর্য যেন এক অদ্ভুত জাদুর মতো। পুরো বিয়ের অনুষ্ঠানটি আমাদের সবার জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা ছিল। আমার মামার বিয়ের সময় আমি তার সৌভাগ্য দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। তার বিয়ের আয়োজন এতটাই জমজমাট ছিল যে সবাই তার কপালের প্রশংসা করছিল। আমার মামা যেভাবে এমন একজন অসাধারণ রূপসী মেয়েকে জীবনের সঙ্গী হিসেবে পেয়েছিলেন তা সত্যিই অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম, মামার কপাল এত ভালো হয় কিভাবে? মামার বিয়ে সম্পন্ন হল এবং বরযাত্রী নিয়ে মামিকে বাড়ি নিয়ে আসা হল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সেই রাতটি ছিল বিশেষ, কারণ সেটি ছিল তাদের নতুন জীবনের সূচনার রাত। আমার ঘর মামার ঘরের ঠিক পাশেই ছিল। আমাদের ঘর দুটি মাঝখানে একটি পাতলা দেয়াল দিয়ে আলাদা করা ছিল। রাত গভীর হতে থাকল। আমি সারা রাত ঘুমোতে পারছিলাম না। মনটা খুব অস্থির ছিল। দেয়ালের দিকে কান লাগিয়ে কিছু শোনার চেষ্টা করলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে কিছুই শুনতে পেলাম না। রাত কেটে গেল এমন অস্থিরতার মধ্যেই। পরের দিন আমরা যারা একই বয়সের ছিলাম সবাই মিলে মামির ঘরে গিয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করলাম। আমি খুব সহজেই সবার সঙ্গে মিশতে পারি, তাই মামির সঙ্গেও খুব দ্রুত মিশে গেলাম। তার সঙ্গে গল্প করতে করতে আমাদের মধ্যে একটি ভালো বন্ধুত্ব তৈরি হল। মামি হাসিমুখে আমার সঙ্গে কথা বলছিলেন, আর আমিও তাকে আমার মজার গল্প শোনাচ্ছিলাম। মামা তখন শহরের একটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন।
বিয়ের পর মাত্র 2 দিনের ছুটি নিয়ে তিনি আবার কাজে ফিরে গেলেন। তার চলে যাওয়ার পর কয়েকদিন আমরা মামার বাড়িতে ছিলাম। তারপর সবাই আমাদের বাড়িতে ফিরে এলাম। সময় দ্রুত কেটে যাচ্ছিল। মামার বিয়ের কয়েক বছর পর মোবাইল ফোনের যুগ এসে গেল। আমিও তখন একটি ফোন কিনেছিলাম। ফোনের মাধ্যমে পরিবার এবং আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলার সুযোগ বাড়তে থাকল। ততদিনে মামি এবং মামা শহরে চলে গিয়েছিলেন এবং তাদের 2টি সন্তানও হয়েছিল। যখনই আমার মা মামা মামির সঙ্গে ফোনে কথা বলতেন, আমিও তাদের সঙ্গে কথা বলতাম। মামি আমাকে কখনো ভুলতেন না। এরপর সময় আরও কেটে গেল। আমি কলেজে ভর্তি হলাম এবং পাশাপাশি ইন্টার ক্লাসের কোচিং দেওয়া শুরু করলাম। এটি আমার জীবনের প্রথম উপার্জন ছিল। প্রথম উপার্জনের টাকা দিয়ে আমি একটি অ্যান্ড্রয়েড ফোন কিনলাম। সেই দিনটি আমার জন্য ছিল খুবই আনন্দের, কারণ এর আগে আমাদের বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন ছিল না। নতুন ফোন কিনে তাতে ইন্টারনেট চালু করলাম এবং নিজের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করতে লাগলাম। একদিন কলেজে বসে হঠাৎ মামির কথা মনে পড়ল। সঙ্গে সঙ্গে তাকে ফোন করলাম। ফোন ধরতেই ওপার থেকে মামির কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো, কে বলছেন? আমি পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি আনন্দিত হয়ে বললেন, ওহ, তুমি কেমন আছো? আজ এতদিন পর হঠাৎ মনে পড়ল। আমি হাসি দিয়ে বললাম, না মামি, এমন কিছু নয়। আমি তো সবসময় আপনার সঙ্গে কথা বলি। আসলে কিছুদিন আগে একটি নতুন ফোন কিনেছি, তাই ভাবলাম এই নম্বর থেকে আপনাকে ফোন করি। মামি হাসি মুখে বললেন, ওহ, দারুণ ব্যাপার, নতুন ফোন কে কিনে দিল? আমি উত্তরে বললাম, মামি, এটা আমি নিজেই কিনেছি আমার উপার্জনের টাকায়। এরপর আমি মামিকে আমার কোচিংয়ের কথা বললাম। তিনি খুব খুশি হলেন এবং আমাকে আরও উৎসাহ দিলেন। আমিও তাদের সন্তানদের এবং মামার কথা জানতে চাইলাম। মামি বললেন, তোমার মামা অফিসে গেছেন আর বাচ্চারা স্কুলে। ছেলেটা এখন প্রায় 4 বছরের আর মেয়েটা মাত্র 1 বছরের। এরপর থেকে আমরা প্রতিদিনই প্রায় আধা ঘন্টা কথা বলতাম। আমি তখন কলেজে থাকতাম আর মামি বাড়ির কাজ সামলাতেন। সময়ের সঙ্গে সঙ্গে মামির সঙ্গে আমার কথোপকথন অনেক বেড়ে গিয়েছিল। কাজ শেষ হলে তিনি আমাকে একটি মিসড কল দিতেন আর আমি সুযোগ পেলেই তাকে কল করতাম। এইভাবে আমাদের মধ্যে কথোপকথনের অভ্যাস তৈরি হল। ধীরে ধীরে আমাদের মধ্যে বেশ খোলামেলা এবং মজার আলাপ শুরু হল। একদিন মামি হেসে জিজ্ঞাসা করলেন, তোমার কলেজে কত মেয়ে বন্ধু আছে? আমি মজা করে বললাম, কোথায় মামি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। থাকলে কি আমি আপনার সঙ্গে এত কথা বলতাম? মামি এই কথায় হাসতে হাসতে বললেন, তাহলে কি আমাকে গার্লফ্রেন্ড ভেবে কথা বলো? আমার মনে হয়েছিল উত্তর দিই।
হ্যাঁ মামি, আমি তো অনেক দিন থেকেই আপনাকে গার্লফ্রেন্ড বানাতে চাইছি, কিন্তু আমি সেরকম কিছু বলিনি। তবে এরপরে মামি আমার সঙ্গে আরও বেশি খোলামেলা হয়ে কথা বলতে শুরু করলেন এবং আমিও তার সঙ্গে বেঁধে মজা করতে লাগলাম। একদিন কথার মধ্যে আমি মামিকে মজার ছলে জিজ্ঞাসা করলাম, মামি, আপনার বিয়ের প্রথম রাতটা কেমন ছিল? তিনি লজ্জা পেয়ে হাসতে হাসতে বললেন, সত্যি বলতে আমি কিছুই মনে করতে পারি না। তুমি তো এখন খুব দুষ্টুমি করছ। আমি তখন কথাটা ঘুরিয়ে বললাম, আরে মামি, আপনি ভুল বুঝছেন, এমন কিছু ভাববেন না। এইভাবে আমাদের কথোপকথন আরও খোলামেলা হতে লাগল। মামি আমার খুব ভালো বন্ধু হয়ে উঠলেন এবং তার সঙ্গেও আমার সময় কাটানো বেশ উপভোগ্য হয়ে উঠল। একদিন মামির সঙ্গে গল্প করতে করতে আমি হেসে জিজ্ঞেস করলাম, মামি, মামা কি এখনও আগের মতো আপনাকে সময় দেন, আগের মতো কি রোমাঞ্চ করেন? তিনি একটু মলিন হাসি দিয়ে বললেন, সত্যি বলি, আমার বিয়েটা এক বৃদ্ধের সঙ্গে হয়েছে। বাড়ির লোকেরা তাদের বয়স না দেখে শুধুমাত্র তার উপার্জনের দিকে নজর দিয়েছিল। আমি তখন মাত্র ২২ বছর বয়সের ছিলাম, আর তোমার মামার বয়স ছিল প্রায় ৪০ বছর। সত্যি কথা বলতে আমাদের মধ্যে কোনো মিল ছিল না। বাড়ির লোকেরা তার আর্থিক অবস্থার জন্যই এই বিয়ে দিয়েছিল। প্রথমে তিনি একটু রোমান্টিক ছিলেন, কিন্তু এখন সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন। এই কথা বলতে বলতে মামির চোখে এক ধরনের বিষণ্ণতা ভেসে উঠল। আমি তার গল্প শুনে ভাবছিলাম, একদিকে মামির জীবনের এই কষ্টের কথা শুনে দুঃখ হচ্ছিল, অন্যদিকে তার সঙ্গে কথা বলতে মজাও পাচ্ছিলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার বিয়ের আগে কি কেউ আপনাকে পছন্দ করত? তিনি একটু চুপ করে থেকে বললেন, হ্যাঁ, আমাদের গ্রামের এক ছেলে আমাকে খুব ভালোবাসত। সে আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমার পরিবার রাজি হয়নি। তারা বলেছিল অন্য কাস্টের মধ্যে বিয়ে হবে না। আমি মজা করে বললাম, তাহলে আপনি সেই সময় বাড়ির সঙ্গে ঝগড়া করেননি কেন? তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ইচ্ছে করলেও সেই সাহস আমার ছিল না। যদি করতাম তাহলে হয়তো আজ আমার জীবন অন্যরকম হতো। আমাদের কথাবার্তার ফাঁকে মামি আরও বললেন, তুমি তো আমার বয়সের কাছাকাছি, তোমার মতো একজনের সঙ্গে আমার জীবনটা অনেক সহজ হতো। তার কথায় যেন এক আক্ষেপ ঝরে পড়ছিল। আমি তাকে শান্ত করে বললাম, মামি, আপনাকে যদি একজন ভালো বন্ধুর মতো কিছু বলি, শুনবেন? তিনি বললেন, হ্যাঁ বলো। আমি বললাম, আপনার আশেপাশে ভালো কাউকে খুঁজে দেখুন যে আপনাকে একটু সুখ দিতে পারে। তিনি ভয় পেয়ে বললেন, না না, এভাবে কিছু হবে না। যদি তোমার মামা জানতে পারেন তাহলে তো বড় ঝামেলা হয়ে যাবে। কথা এখানেই শেষ হয়নি। এরই মধ্যে একদিন মামি জানালেন, মামা তাদের শহরের চাকরি ছেড়ে দিয়েছেন এবং গ্রামের দিকে ফিরে যাচ্ছেন। আমি মামার সঙ্গে কথা বললে তিনি জানালেন, ফ্যাক্টরির মালিক ব্যবসা ভালোভাবে চালাতে পারছেন না, তাই এক মাসের অগ্রিম বেতন দিয়ে আমাকে বিদায় জানিয়েছেন। একদিন মামি জানালেন, তোমার মামা শহরের চাকরি ছেড়ে দিয়েছেন এবং গ্রামের দিকে ফিরে যেতে চান। আমি অবাক হয়ে বললাম, কিন্তু কেন? আর কোনো চাকরি খুঁজে দেখেননি? মামা নিজেই জানালেন, অনেক চেষ্টা করেছি, কিন্তু এখন আর শহরে থাকার ইচ্ছা নেই, গ্রামে ফিরে যেতেই মন চাইছে। কিছুদিন পর মামা সত্যিই শহর থেকে গ্রামে ফিরে এলেন এবং মামি ও তাদের সন্তানদের গ্রামে রেখে গেলেন। আমার মায়ের কথায় তিনি আমাদের কাছে এলেন। আমার বাবা তার পরিচিত এক গার্মেন্টস দোকানের মালিকের সঙ্গে কথা বলে মামার জন্য একটি চাকরির ব্যবস্থা করলেন। চাকরি পাওয়ার পর মামার জীবন আবার একটু স্বাভাবিক হল। তিনি আমাদের বাড়ি থেকেই কাজ করতে শুরু করলেন। এই সময় মামি প্রতিদিন রাতে আমার সঙ্গে ফোনে কথা বলতেন। অনেক সময় তিনি মামার খবরও আমার কাছ থেকেই জেনে নিতেন। এক রাতে প্রায় রাত ২টা বাজে আমি আর মামি ফোনে কথা বলছিলাম। চারপাশ একদম শান্ত। আমি মামিকে জিজ্ঞেস করলাম, আপনি আমার কাছ থেকে মামার খবর নেন কেন? সরাসরি তার সঙ্গেই তো কথা বলতে পারেন। মামি একটু হেসে বললেন, তোমার মামার তো কখনোই সময় থাকে না, তাই আমি তোমার সঙ্গেই আমার সব কথা বলি। এতে মনটা হালকা হয়। আমি মজা করে জিজ্ঞেস করলাম, আপনার রাতগুলো কিভাবে কাটে? মামি একটু বিষণ্ণ সুরে বললেন, তোমার মামা তো এখানে নেই, রাতগুলো কেমন কাটছে সেটা তুমি বুঝতেই পারছ। তিনি আরও যোগ করলেন, তুমি বলো তোমার রাতগুলো কিভাবে কাটে? আমি হেসে বললাম, আমি তো সিনেমা দেখি, মাঝে মাঝে গান শুনি, আর আজ তো আপনার সঙ্গে গল্প করছি। মামি হেসে বললেন, তাহলে আজ আর কোনো প্রোগ্রাম করনি? আমি বললাম, আপনার সঙ্গে কথা বলার জন্য আজ সব প্রোগ্রাম বাদ দিয়েছি। মামি হেসে বললেন, তুমি খুব মজার ছেলে, আমার সময়গুলোও যদি এমন কাতো। মামি একদিন ফোনে আমাকে বললেন, তুমি যদি কারো সঙ্গে মিশতে চাও তাহলে নতুন কাউকে সুযোগ দাও। আমি হেসে বললাম, মামি, আমার মন তো শুধু আপনাকেই পছন্দ করে। মামি এই কথা শুনে একটু থেমে হাসলেন। তারপর বললেন, তোমার কি মনে হয় আমার এটা বুঝতে বাকি আছে? আমরা দুজনেই হাসতে হাসতে কথা শেষ করলাম এবং একে অপরকে শুভরাত্রি জানিয়ে ঘুমিয়ে পড়লাম। দুদিন পর মামার প্রথম মাসের বেতন হাতে এলো। তিনি সেটা আমার মায়ের হাতে তুলে দিতে চাইলেন, কিন্তু মা তাকে বোঝালেন, এখানে তো তুমিই আছো, এবার তোমার পরিবারকেও এখানে নিয়ে আসো। বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে হবে, তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এই কথা শুনে মামা কিছুক্ষণ চুপচাপ রইলেন। বাইরে বেরিয়ে গেলেন এবং নিজের মনে কিছু একটা ভাবলেন। তার যাওয়ার পর আমার বাবা আমার মায়ের উপর একটু বিরক্তি প্রকাশ করলেন। বাবা বললেন, একদিকে তো মামা এখানে আছেন, তার উপর পুরো পরিবারকে এখানে আনতে বলছ, এটা আমাদের উপর বোঝা হয়ে দাঁড়াবে।
বাবা কিছুটা বিরক্ত হলেও মায়ের কথায় কোনো প্রতিবাদ করলেন না। মামা বিষয়টা বুঝতে পেরেছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে বেশি দিন এখানে থাকা ঠিক হবে না। কয়েকদিনের মধ্যেই তিনি একটি ফ্ল্যাট ভাড়া নিলেন। পরের মাসেই তিনি মামি এবং তাদের সন্তানদের নিয়ে সেখানে উঠে গেলেন। এভাবেই মামার নতুন জীবনের সূচনা হল। তবে মামি মাঝে মাঝে আমাকে ফোন করতেন এবং তাদের জীবনের বিভিন্ন কথা শেয়ার করতেন। মামা তার পরিবার নিয়ে নতুন ভাড়া করা ফ্ল্যাটে উঠে গেলেন। ফ্ল্যাটটি আমাদের বাড়ির কাছেই ছিল, তবে বিষয়টি তখনও আমার জানা ছিল না। মা মামাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, যখন আমাদের বাড়ি আছে তখন আলাদা ফ্ল্যাট নেওয়ার কি দরকার? মামা উত্তরে বলেছিলেন, না দিদি, দিল্লিতেও তো আমি ভাড়ার বাড়িতে থাকতাম, এতে কোনো সমস্যা হবে না। মামার কথার পর মা আর কিছু বলেননি। দুদিন পরে মামি আমাদের বাড়িতে এলেন। তাকে দেখে আমার মন আনন্দে ভরে উঠল। আমরা দুজন একে অপরকে দেখে মুচকি হাসলাম। কিন্তু মামি আমাকে তেমন কিছু বললেন না, আর আমি নিজেও তার সঙ্গে খোলামেলা কথা বলার সাহস পেলাম না। মামি চোখের ইশারায় আমাকে একপাশে ডাকার চেষ্টা করলেন। তবে সেদিন কেন যেন আমার সমস্ত চঞ্চলতা হারিয়ে গিয়েছিল। মামি কিছুক্ষণ পরে চলে গেলেন, আর আমি ভেবেছিলাম তিনি হয়তো ঘুরতে এসেছিলেন এবং ফিরে গেছেন। সেদিন সন্ধ্যায় মামি আর আসেননি। আমি নিজের কাজে ব্যস্ত ছিলাম এবং বিষয়টি নিয়ে বেশি ভাবিনি। পরের দিন দুপুরে আমি বাড়ির ছাদে বসে পড়াশোনা করছিলাম। হঠাৎ মামি সেখানে এলেন। আমি বেশ অবাক হয়ে গেলাম এবং কিছুটা অস্বস্তি অনুভব করলাম। মনে হল মামি কাল রাতে এখানেই ছিলেন, অথচ আমি তার সঙ্গে কথাই বলিনি। মামি মুচকি হেসে বললেন, তুমি ফোনে যেমন খোলামেলা কথা বলো, সামনাসামনি তেমন হতে পার না কেন? আমি লজ্জা পেয়ে মাথা নিচু করে বললাম, আপনার সঙ্গে কথা বলার সাহস পাই না মামি। মামি হেসে বললেন, আরে আমি তো তোমার বন্ধু, আমাকে ভয় পাবে কেন? তার কথায় আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠলাম। এরপর আমরা কিছুক্ষণ গল্প করলাম এবং সেই মুহূর্তগুলো সত্যিই আনন্দময় হয়ে উঠল। একদিন সন্ধ্যাবেলা বাড়ির ছাদে বসে আমি ফোনে কথা বলছিলাম। সেই সময় মামি উপরে এসে আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, ফোনে তো কত সুন্দর কথা বলো, সামনে এসে এত চুপচাপ কেন? আমি একটু হেসে বললাম, না মামি, তেমন কিছু নয়। মামি আবার হাসতে হাসতে বললেন, তোমার কথা কিন্তু বুঝতে পারছি না। আমি লজ্জায় মাথা নিচু করলাম। মামি আজ একটি কালো রঙের শাড়ি এবং হাতাকাটা ব্লাউজ পরেছিলেন। তার উপস্থিতি যেন চারপাশে এক ধরনের উষ্ণতা ছড়াচ্ছিল। আমি মামিকে দেখতে দেখতে গভীর চিন্তায় ডুবে গেলাম। মামি তখন আমাকে হালকা করে ধাক্কা দিয়ে বললেন, তোমার কি হয়েছে? এমন ভাব করছো কেন? আমি তৎক্ষণাৎ বললাম, না মামি, কিছু নয়। এরপর আমরা স্বাভাবিক কথাবার্তা শুরু করলাম। কিছুক্ষণ পরে আমাদের কথায় সেই হাস্যরস চলে এলো যা আমরা কখনো ফোনে বলতাম। একসময় আমি সিডির দিকে তাকিয়ে দেখলাম আশেপাশে কেউ নেই। আমি মামিকে বললাম, আজ আপনি খুব সুন্দর লাগছেন। মামি মজা করে বললেন, তাহলে একদিন আমার ফ্ল্যাটে এসে দেখো কেমন লাগে। মামি এমন কথা বলায় আমি কিছুটা অবাক হলাম। জিজ্ঞেস করলাম, ফ্ল্যাট কোথায়? মামি হেসে বললেন, একেবারে কাছেই। এরপর আমাদের কথোপকথন হালকা বিষয়ের দিকে মোড় নিল। সেদিনের ঘটনাগুলো আমার মনে এক অদ্ভুত স্মৃতি হয়ে রয়ে গেল। আমার মামা সম্প্রতি তার পরিবারের সাথে একটি নতুন ফ্ল্যাটে উঠে গেছেন। শুনলাম মামা এটি ভাড়ায় নিয়েছেন। এই খবর শুনে আমি প্রথমে কিছুটা বিষণ্ণ হয়ে গেলাম। তবে মামি হাসতে হাসতে বললেন, টেনশন নিস না, এটা ভালোই হয়েছে, ফ্ল্যাটে অনেক আরাম হবে। এই বলে মামি হালকা ভঙ্গিতে নিচে চলে গেলেন। মামির কথাগুলো আমার মনে বারবার ঘুরপাক খেতে লাগল। আসলে মামিকে নিয়ে মজার ছলে বলেছিলাম, কিন্তু এখন যেন তার কথাগুলোই আমার মন জুড়ে রয়ে গেল। সারাদিন শুধু মামির কথাই ভাবতে থাকলাম। পরদিন সকালে আমি মামার নতুন ফ্ল্যাটে গেলাম।
মামা এবং তার বাচ্চাদের সঙ্গে দেখা করে ভালো লাগল। মামা আমাকে দেখে খুশি হয়েছিলেন। আমি হেসে বললাম, মামা, আমাকে আগে জানালে ভালো হতো যে আপনি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। মামা হালকা করে হাসলেন, কিছু বললেন না। কয়েকদিনের মধ্যে মামা তাদের সন্তানদের কাছের স্কুলে ভর্তি করালেন। মামা পেশায় একজন সেলসম্যান এবং তার অফিস বেশ দূরে, তাই সকালে বের হয়ে রাতে বাড়ি ফেরেন। একদিন আমার মা বললেন, তোর মামির জন্য কিছু জিনিস পাঠাতে হবে, মামাকে ফোন করে জিজ্ঞেস কর কখন সময় পাবে। আমি ফোন স্পিকারে দিয়ে মামার সঙ্গে কথা বলালাম। মামা বললেন, আমি তো ইতোমধ্যেই বাড়ি থেকে বেরিয়ে গেছি, তুমি চাইলে বাড়িতে গিয়ে তোমার মামির কাছ থেকে জিনিস দিয়ে আসো। মা ফোন রেখে আমাকে বললেন, তুমি একবার তোমার মামিকে ফোন করে দেখে নাও তিনি বাড়িতে আছেন কিনা। আমি মনে মনে খুব খুশি হলাম। দ্রুত ফোন করলাম এবং বললাম, মামি,
মা আপনার সঙ্গে একটু কথা বলবেন। মামির গলা উত্তর এলো, হ্যাঁ দাও কথা বলুন। মা বললেন, তোমার বাড়িতে একটু জিনিস পাঠাতে চাই, তুমি বাড়িতে আছ তো? মামি হাসি দিয়ে বললেন, হ্যাঁ আমি বাড়িতেই আছি, আপনি জিনিস পাঠিয়ে দিন। মা আমাকে কিছু জিনিস দিলেন এবং বললেন, এগুলো নিয়ে গিয়ে দিয়ে আসো।
আমি হেসে বললাম, আমি একটু সময় নেব, মামার বাচ্চাদের সঙ্গে খেলব। মা বললেন, ঠিক আছে, তবে খুব দেরি করো না। মামির বাড়ি যাওয়ার প্রস্তুতিতে আমি ভেতরে ভেতরে বেশ আনন্দ অনুভব করছিলাম। প্রথমেই আমি ওয়াশরুমে গিয়ে গুছিয়ে নিলাম। তারপর ভালোভাবে গোসল করে পরিষ্কার পোশাক পরলাম। জিনিসগুলো হাতে নিয়ে ঠিক সকাল 10টার দিকে মামির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি মামিদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়েছিলাম। দরজার বেল চাপাতেই কিছুক্ষণ পর মামি দরজা খুললেন। হালকা হাসি দিয়ে বললেন, এসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। কেমন আছো? আমি মামিকে কিভাবে বলি যে আমি কেমন আছি? মামিকে দেখলাম, তিনি হয়তো তখনও গোসল করেননি। তার চেহারা যেন এক ধরনের আলসেমি লুকিয়েছিল। মামি আমাকে ভেতরে নিয়ে গেলেন এবং সোফায় বসতে বললেন। এরপর তিনি একটি প্লেটে কিছু স্ন্যাক্স আর ঠান্ডা পানীয় এনে আমার সামনে রেখে বললেন, তুমি এটা খাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি। আমি জিজ্ঞেস করলাম,
বাচ্চারা কোথায়? তিনি হেসে বললেন, তারা স্কুলে গেছে, দুপুর 2টার আগে ফিরবে না। এই বলে মামি তার রুমের বাথরুমে চলে গেলেন।
আমি বসে থাকলাম আর চারপাশটা দেখতে লাগলাম। বাথরুম থেকে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছিল। আমার মনে হচ্ছিল মামি গোসল করছেন, কিন্তু এ নিয়ে আমার মনোযোগ আরও কোথাও ঘুরছিল না। আমি ঠান্ডা পানীয়ের কাছে চুমুক দিয়ে অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পর বাথরুমের দরজা খুলে গেল। মামি বেরিয়ে এলেন,
আর সারা ঘর যেন তার প্রিয় সুগন্ধিতে ভরে গেল। তিনি একটি কালো রঙের ব্লাউজ ও পেটিকোট পরেছিলেন। তার ভেজা চুলগুলো খোলা ছিল, যা তিনি ধীরে ধীরে শুকানোর চেষ্টা করছিলেন। আমি মামিকে দেখে হালকা হাসলাম। তিনি যেন আমার দিকে এক নতুন দৃষ্টিতে তাকালেন। তোমার মুড ভালো তো? বলে মামি মিষ্টি হেসে সোফার এক পাশে বসলেন।
আমাদের কথাবার্তায় গল্পের মোড় ঘুরতে থাকল। সেদিনের স্মৃতিগুলো আমার মনে গভীর দাগ কেটে রইল। মামি হেসে বললেন, তোমার মা বাবা কেমন আছেন? বাড়ির সবাই ভালো তো? আমি হালকা হাসি দিয়ে বললাম, হ্যাঁ মামি, সবাই ভালো আছে, সব ঠিকঠাক চলছে। আমরা এমনভাবে গল্প করতে করতে সময় কাটাচ্ছিলাম। হঠাৎ মামি খেয়াল করলেন আমি টেবিলের খাবারে হাত দিচ্ছি না। তিনি বললেন, কি ব্যাপার, কোল্ড ড্রিঙ্ক আর স্ন্যাক্স নাওনি? আমি হেসে বললাম, নিচ্ছি মামি। আর একটু পরেই মামি হঠাৎ বললেন, তুমি একটু আমার সাহায্য করো তো, আমার ব্লাউজের ফিতা খুলে গেছে, সেটি একটু ভালোভাবে বেঁধে দাও। এই কথা বলে তিনি আয়নার সামনে দাঁড়ালেন এবং আমাকে কাছে ডাকলেন। আমি একটু সংকোচ বোধ করলেও তার কথায় এগিয়ে গেলাম। আমি ফিতা বাঁধতে শুরু করলাম, কিন্তু মামি খুব কাছে থাকায় আমার মনোযোগ যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। তার চুলের গন্ধ আর গায়ের সুবাস আমাকে অস্থির করে তুলেছিল। ফিতা বাঁধতে বাঁধতে আমি একটু অজান্তেই মামিকে জড়িয়ে ধরতে চেয়েছিলাম।
তখনই মামি একটু দূরে সরে গেলেন এবং বললেন, তুমি কি করছ? এমন আচরণ করা ঠিক নয়। আমি কিছুটা লজ্জিত হয়ে বললাম, মামি, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। মামি বললেন, আমি তোমার কাছে এসব আশা করিনি। তারপর একটু থেমে বললেন, তোমার ভালো থাকাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি বুঝতে পারলাম
আমার আচরণ নিয়ে আমাকে আরও সতর্ক হতে হবে। সেদিনের ঘটনার পর আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখার প্রতিজ্ঞা করলাম। মামি বললেন, তুমি আমাকে যেভাবে অনুভব করছো, আমি সেভাবে তোমার প্রতি কখনো ভাবিনি।
আমি তোমার মামার স্ত্রী, আর এই সম্পর্কের প্রতি আমার দায়িত্ব ও শ্রদ্ধা রয়েছে। তোমার মামা হয়তো আমার থেকে অনেক বড়, কিন্তু তিনি আমার জীবনসঙ্গী। আমি তাকে কখনোই ধোকা দিতে পারি না। তারপর মামি বললেন, তোমার প্রতি আমার ভালোবাসা সবসময় বন্ধুত্বের ছিল, কিন্তু আমি কখনো চাইনি তুমি ভুল বোঝ।
আমি বলেছিলাম, তোমার নিজের জন্য একজন জীবনসঙ্গিনী খুঁজে নাও, যাকে তুমি ভালোবাসতে পারো। আমি মামিকে বললাম, কিন্তু মামি, আমি আপনাকেই ভালোবাসি। মামি শান্তভাবে উত্তর দিলেন, শুনো, যদি আমাদের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয়, সেটি সমাজে গ্রহণযোগ্য হবে না। এটা হবে ভুল এবং আমরা একে কোনো নামও দিতে পারব না।
আমি তোমার ভালোবাসাকে সম্মান করি। তাই চাই তুমি এই ভালোবাসা সেই বিশেষ কারোর জন্য রেখে দাও, যে তোমার জীবনের সঙ্গিনী হবে। মামি আরও বললেন, একজন সঙ্গীর সঙ্গে সম্পর্ক স্থাপন তোমার জীবনে সাময়িক সুখ এনে দিতে পারে, কিন্তু সত্যিকারের সুখ এবং শান্তি শুধুমাত্র একজন স্ত্রী দিতে পারে। এই বিষয়টি তুমি একদিন বুঝবে। মামি যা বললেন তা আমার মনের মধ্যে গভীরভাবে দাগ কেটে গেল। আমি তার কাছে ক্ষমা চাইলাম। তিনি হেসে বললেন, ক্ষমা চাওয়ার দরকার নেই। হয়তো আমার দিক থেকে ভুল হয়েছে। তোমার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে গিয়ে আমি সীমার বাইরে চলে গিয়েছিলাম। ভবিষ্যতে আমি নিজেও এই ভুল করব না। আমি বুঝতে পারলাম মামি আমাকে সবসময় একজন বন্ধু হিসেবেই দেখেছেন। আমি তার বন্ধুত্বকে ভুলভাবে বুঝে নিয়েছিলাম। আজ আমরা দুজনেই ভালো বন্ধু। আমরা নিজেদের মধ্যে অনেক বিষয় শেয়ার করি, তবে সবসময় সীমার মধ্যে থেকে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মধ্যে সম্মান ও সীমা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রকম আরও গল্প শুনতে চাইলে কমেন্টে জানান। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।